Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, গতকাল মহালয়া ছিল, তোমাদের সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। শুভ মহালয়া দেখার পরে ভোরবেলা মনে হলো হঠাৎ যে চলো মেয়েটাকে একটু দুর্গা মা সাজানো যাক, তোমাদের সোনাকে। আসলে সবাই তো দুর্গা মা সাজছে, ফেসবুকে ইউটিউবে দেখছি সবাই সবার বাচ্চাকেও সাজাচ্ছে, তাই আমিও ভাবলাম সাজানো যাক। দেখো আমি ঠোঁট আঁকছি, চোখটা আঁকা হয়ে গিয়েছে। এরপরে আমি কপালে যে চোখ ওইটা আঁকবো দেখো। আর লিপস্টিকটা এখন পরিয়েছি, বাচ্চা তো ও সারাক্ষণ জিভ দিয়ে ফেলছে, নষ্ট হয়ে যাবে। আবার লাস্টে একবার লিপস্টিকটা ভালো করে পরিয়ে দেবো। একটা লাল টিপ পরিয়ে দিলাম। এরপরে আমি কপালে চোখটা আঁকবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একই কথা বারবার তোমাদের বলতে হচ্ছে। তোমরা ভিডিওটা প্লিজ প্লিজ শেষ পর্যন্ত ভিউজ করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আমি তোমাদের কাছাকাছি যাতে আরও তাড়াতাড়ি চলে যেতে পারি। দেখো কপালে চোখটা আঁকা হয়ে গিয়েছে, এবারে ঠোঁটটা ঠিক করে দেবো। শাড়িটাও পরানো হয়ে গেছে, জুয়েলারিগুলোও সব পরানো হয়ে গেছে। চলো ছাদে ওঠা যাক আমাদের। দেখো তোমাদের সোনা কী করছে, দেখো কত খুশি, দেখেছো? দুর্গা মা সেজে কাশফুল পেয়েছে, হাতে লোটাস পেয়েছে, ন্যাশনাল ফ্লাওয়ার্স। ও তো সারাক্ষণ বলছে মা এটা ন্যাশনাল ফ্লাওয়ার্স লোটাস, এই নিয়েই ব্যস্ত ছিলাম। দেখো সন্ধ্যা পুরো দুপুরটা আমরা এই করেছি। সাজাতে তো অনেকটাই সময় লাগে, ও বাচ্চা। তোমরা কারা কারা তোমাদের মেয়েকে দুর্গা মা সাজিয়েছিলে আর তোমাদের সোনাকে কতটা সুন্দর লাগছে তোমরা সেটা কমেন্ট করো। সোনাকে কি দুর্গা মা সাজতে ভালো লেগেছে, না কোন ঠাকুর সাজলে ওকে ভালো লাগবে, তোমরা সেটাও কমেন্ট করে জানাও, তাহলে আমরা সেটাও ওকে সাজাবো। ওকে কী ঠাকুর সাজলে ভালো লাগবে সেটা কমেন্ট করো তোমরা। দেখো সোনা কিন্তু কী গান করছে বলো তো, বলো বলো দুর্গা এলো দুর্গা এলো, ওই সেজে আর ওই গান করছে। দেখো ওই দেখেছো সোনার নাচটা দেখেছো?
আমি একদিন
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো। আর সোনা বক বক করছে ভিডিও যখন এ করা হচ্ছিল। আর দেখো তোমরা, আর আমার সোনামাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
কেন আমি এখানে ছবি তুলে গান করতে বসে গেছি, দুর্গা এলো দুর্গা গান করতে বসে গেছি।
দেখেছো তো সোনা নিজেই বলে দিচ্ছে। দেখো এবার সোনা নামবে, সিঁড়ি থেকে নামবে, সেজে গুজে টক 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 করে সিঁড়ি থেকে আমাদের দুর্গা মা নিচে নামবে, স্বর্গ থেকে মর্তে নামবে, সেটাও আমরা ক্যাপচার করেছি। দেখো স্বর্গ থেকে মর্তে নামছে মা, তার আগে একটু বিদ্যুৎ চমকে নিল। দেখো এই দেখেছো দুর্গা মা নামছে। আর দুর্গা মায়ের শাড়িটা কেমন পরানো হয়েছে সেটাও তোমরা কমেন্ট করো। আর আমার দুর্গা মাকে কেমন লাগছে সেটাও করো। আর দুর্গা মা বসে পড়েছে দেখো ছাদে, এত ক্লান্ত দুর্গা মার লোটাস পড়ে যাচ্ছে হাত থেকে, আর এত ক্লান্ত বসে আর উঠতে পারছে না দুর্গা মা।
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, বারবার একই কথা বলছি। আর তোমাদের দুর্গাপুজোর কেনাকাটি কি কমপ্লিট? আমার ইউটিউব বন্ধুদের, আমাদের মোটামুটি কমপ্লিট, কিন্তু তোমাদেরকে এখনও ভ্লগ দেওয়া হয়নি। তোমাদেরকে ভ্লগ দেবো বলেছি, কী কী মার্কেটিং করলাম, কিন্তু এখনও পর্যন্ত দিতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। দেবো আমরা ভিডিও, তোমরা আমাদের চ্যানেলটা ভিউজ করতে থাকো, আমরা দেবো বলেছি যেখানে দেবই। সোনার কী কী কেনাকাটি হলো, সোনাকে কে কী দিল, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। সোনা রেস্ট নিচ্ছে সিঁড়িতে বসে, সেটাও একটু ক্যাপচার করা হয়েছে। ছোট্ট সোনা মা আমাদের।
আবার আমার ভিডিও তোমরা সবাই দেখবে, আমাকে অনেক অনেক কমেন্ট করো, আমাদের সাবস্ক্রাইবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
সব সময় আমাদের পাশে থেকো।
সাবস্ক্রাইব।
আর জানো কি, ওই লোটাসটা আমরা 25 টাকা দিয়ে কিনেছি, 30 টাকা দাম বলেছিল জানো, এত দাম। লাস্টে সোনার বাবা বলছিল তো লোটাস কেনার দরকার কী ছিল, সামলাই তুলে আনতে পারতে, সামলার লোটাসের মধ্যে কি তফাৎ বোঝা যায়? কিন্তু ভাবলাম না, দুর্গা সাজাচ্ছে যেখানে হাতে না একটা পদ্ম ফুল দিলে হয়, তাই কিনেই আনলাম। আর কাশফুলগুলো কিন্তু সোনার বাবা খুব কষ্ট করে এনেছে জানো তো, ছুরি কাঁচি ব্লেড কিছু নিয়ে যায়নি, বাজারে গিয়েছিল, রাস্তায় দেখতে পেয়েছে দাঁত দিয়ে কেটে এনেছে। সোনার বাবার কৃতিত্বের জন্য তোমাদেরকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আর সোনার শর্টসগুলো কেমন হচ্ছে, তোমরা কি ভিউজ করছো, শর্টসগুলো কমেন্ট করো। আর তোমরা কী ধরনের ভিডিও পেতে চাইছো সোনার চ্যানেল থেকে, প্লিজ কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের ভিডিও পেতে চাইছো, যে এই ভ্লগ চাইছো, ডেলি ভ্লগ না কোনো ফানি ভিডিও, তোমরা কমেন্ট করে জানাও, তারপর তো আমরা চেষ্টা করবো। তোমরা না কমেন্ট করলে কী করে বুঝবো আমরা তোমরা কী ধরনের ভিডিও পেতে চাইছো। আর please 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 একই কথা বারবার তোমাদের বলতে হচ্ছে, চ্যানেলটা ভিউজ করো, চ্যানেলটা ভিউজ করো, চ্যানেলটা ভিউজ করো।
তোমার আলোর বেণু মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন।
বাই।